ওয়াজিব? কোন পশু কুরবানি করা যাবে? তিন দিন এই সময়টি আপনারা পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
ভালো আছেন। সামনে আসছে কুরবানি, আর কুরবানি নিয়ে আমাদের আসলে মনের ভিতর অনেক প্রশ্ন থাকে, অনেক মাসলা মাসাইল বিষয় আমাদের জানার দরকার হয়। তো এর জন্য আপনারা এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ইনশাআল্লাহ কুরবানির সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে।
কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের ত্যাগের এক মহৎ নিদর্শন, কিন্তু এই ইবাদত যেন হয় শুদ্ধ ও সঠিকভাবে, তাই জানা জরুরি কিছু গুরুত্বপূর্ণ মাসলা ও মাসাইল। এক, কুরবানি কি ওয়াজিব? হানাফি মতে কুরবানি ওয়াজিব তাদের জন্য যারা ঈদুল আজহার দিন সকালে নেশাব পরিমাণ সম্পদের মালিক, অর্থাৎ যাদের নিত্য প্রয়োজনীয় খরচ বাদে সাত পয়েন্ট পাঁচ ভরি সোনা বা বাহান্ন পয়েন্ট পাঁচ ভরি রূপা মূল্যের সম্পদ আছে। দুই, কোন পশু কুরবানি করা যাবে? অবশ্যই গরু, ছাগল, ভেড়া এবং সঙ্গে থাকতেছে উট, এসবই কুরবানির যোগ্য পশু। তবে শর্ত আছে, গরু ও উট হতে হবে পারে সাতজন মিলে, আর ছাগল বা ভেড়া একজনের পক্ষ থেকে। বয়সও তেমন গুরুত্বপূর্ণ, ছাগল ও ভেড়া অন্তত এক বছর, গরু হচ্ছে দুই বছর, আর উট মিনিমাম হতে হবে পাঁচ বছর। কোন পশু কুরবানি করা যাবে না? সেসব পশু কুরবানি করা যাবে না যে পশু এক চোখে অন্ধ, খোরা বা খুব দুর্বল, কানে বা লেজে অর্ধেকের বেশি কাটা, সেসব পশু কুরবানি করা জায়েজ নয়, কারণ কুরবানি হচ্ছে উত্তম পশু আল্লাহর দরবারে পেশ করার নাম। চার নম্বর, কুরবানির সময় ও নিয়ত। ঈদের নামাজের পর থেকেই শুরু হয় কুরবানির সময়। মোট তিন দিন এই সময়টি আপনারা পাবেন, দশ, এগারো ও বারোই জিলহজ। আর কুরবানির আগে নিয়ত জরুরি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করছি, মুখে না বললেও অন্তরে অবশ্যই এর ইমানটা থাকা চাই। পাঁচ নম্বর, মাংস বন্টনের নিয়ম। কুরবানির মাংস তিন ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ আত্মীয়, এক ভাগ গরিব, আর এক ভাগ নিজের পরিবারের জন্য। গরিব ও অভাবীদের প্রতি এই উৎসবের সৌন্দর্যটা হচ্ছে এখানেই। কুরবানি শুধু পশু জবাই নয়, এটা তাকওয়ার এক পরীক্ষা, ত্যাগের অনুশীলন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক ইবাদত। তাই মাসলা মাসাইল জেনে বুঝে পালন করি, এটাই হচ্ছে আল্লাহ তাআলার জন্য বড় একটা আমল।